বৃষ্টির অভাবে ইলিশের দেখা নেই হতাশা নিয়ে বাড়ি ফিরছে মৎস্যজীবীরা ব্যান পিরিয়ডের প্রায় মাস শেষ হওয়ার পর সরকারের নির্দেশ মেনে গত চোদ্দই জুন সুন্দরবনের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় তিন হাজার ট্রলার ইলিশ মাছ ধরার উদ্দেশ্যে সমুদ্রে পাড়ি দেয় কিন্তু আকাশে বৃষ্টি না হওয়ার কারণে সমুদ্রে ইলিশ মাছের জোগান মিলছে না তাই প্রথম ফিশিং করার পর মৎস্যজীবীরা একক্রাশ হতাশা নিয়ে বাড়ি ফিরছে সেই সঙ্গে বহুল খরচ হওয়ার কারণে ক্ষতির মুখে পড়েছেন মৎস্যজীবীরা কবে দেখা মিলবে সমুদ্রের সেই রূপলী শস্য তাই নিয়ে চিন্তায় উদ্বিগ্ন সকল মৎস্যজীবীরা তার এখন খুব খারাপ আর মাছ গাছ নেই ঘুরে ঘুরে ডিজেল শেষ হয়ে যাচ্ছে আর রাতো কিছু নেই প্রথম থেকে ছাড়তে গেলে আমাদের পাঁচ সাত লাখ খরচা তাও খরচা তুলতে পারছি না মালিক মনে বন্ধ করে দিতে হবে আমরা খাবো কী করে এছাড়া তো আমাদের আর কর্ম নেই সরকার কিছু ভালো ব্যবস্থা করুক আমাদের যেন কর্ম যাবি ভাইরাস কম দামি মাছ সব নিয়ে লস কী পাচ্ছেন ভোলা ঢেলা কাটা নারকেল কমপ্লিট সব ইলিশ দেখা মিলছে না ইলিশ নেই কেন মিলছে না কারণ এই বৃষ্টি প্রচুর এলে ইলিশ মাছ দেখা যায় এখন বৃষ্টি বৃষ্টি নেই আকাশে এই সাগরে গেছিলাম সাত আট দিন ধরে ফিশিং করেছি ফিশিং করার পরে কোনো মাছ টাছে নেই এখনও সেরকম হাওয়া বাতায় জব কুপার নেই বলে ইলিশ মাছও আসেনি সে আমরা পাঁচ টাকা খরচা করি ঠিকই আমরা সাগরে গেছি মাছ ধরতে এখন আমরা সে পর মাছ আর পাইনি আমাদের পুরো ঠিকটাই লস এই রস দোকানের বাইরে গিয়ে আমরা সাধারণ সীমিত করে মাছ দিয়ে গাড়ি কিনেছি আমি আট ন দিন হয়ে গেছি আট ন দিন এক তারিখে এক তারিখেছি হ্যাঁ আজ আজকে ফিরলে হ্যাঁ বাংলা এক তারিখে লস হয়েছে বলছে তাই তো ঠিক আছে জিনিস মাছ হয়নি ওই টলির জালে ছোটো খাটো মাছ কোনো রকম ওই গোলাটোলা এগুলো চিংড়ি চিংড়ি আর বাতাস প্রচণ্ড

প্রথম টিপেই গেলে একটা ভালো মাছ পাওয়া যায় সেই আশা নিয়ে আমাদের প্রায় মাত্র ফিফটি পার্সেন্ট প্রায় আড়াই থেকে তিন হাজার টলার সমুদ্রের মাছ ধরতে গিয়েছিল তো গিয়ে দু তিন দিন পরে ট্রলারগুলো সব ফেরে চলে এসেছে তার কারণ হচ্ছে উত্তাল সমুদ্র যদিও কোনো রকম আমাদের নিষেধাজ্ঞা নেই উত্তাল সমুদ্র সেখানে হচ্ছে ফিশিং করতেও পারছে না আর সমুদ্রে কোনো মাছই নেই যার জন্য হচ্ছে তারা তো আর লস করে সমুদ্রে আর টলার মানে জাল বাইজ করতে পারে না প্রচুর টাকা খরচ হয় তো ওই জন্য সমস্ত ট্রলারগুলো সব উপকূলে চলে এসছে বলতে গেলে প্রথম টিপে তাদের যা খরচ হয়েছিল সেই খরচে টাকা তুলতে পারেনি প্রচুর টাকা আবার দেনা হয়ে গেছে তো এমনিতেই তো ব বছরের পর বছর দেনাগ্রস্ত তারপরে যদি এরকম মাছ না থাকে এবং আরও যদি দু একটি যদি এরকম চলতে থাকে মাছ না পায় তাহলে কিন্তু এই টোলারগুলো উপর ধরে বন্ধ হবে কিছু টোলারে মাছ পেয়েছে যেগুলো আমরা ট্রলি বলি সেই ট্রলিগুলো যারা ট্রললেট করে সেখানে কিছু কমপ্লেট বা অন্যান্য কিছু মাছ পেয়েছে সেগুলো সে কিছু ট্রলি সেগুলো তারা হচ্ছে খরচটাকে তুলে এনেছে তাদের যে হ্যাবক কিছু হয়েছে তা না কিন্তু ইলিশের দেখা একদম নেই যে দু চারটে ইলিশ উঠছে সেগুলো নগণ্য একটা ট্রলারে যদি দশ পিস পাঁচ পিস পনেরো পিস ইলিশ ওঠে সেটা তো বলতে গেলে ধরতির মধ্যে পড়ে না এই সময় তো তো হওয়া উচিত ছিল কুড়ি মন তিরিশ মন চল্লিশ মন করে মাছ হওয়া উচিত ছিল সেই তুলনায় ইলিশ নেই না সে তুলনায় একদম ইলিশ নেই তো এরকম যদি চলতে থাকে কিন্তু দু তিন ডিপ যদি চলতে থাকে ট্রলারগুলি ছিল ধরে বন্ধ হয়ে যায়